হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো আজকে কিন্তু একদমই একদমই চমৎকার সুন্দর একটা কোয়ার্স পরে আছে, এরকম সুন্দর একটা কোয়ার্স দেখাবো আপু। কোয়ার্সটা মানে বেশ কিছুদিন ধরে হচ্ছে আমাদের প্রোডাকশন থেকে চলে আসছে, বাট আমি দেখানোর সময় পাচ্ছি না, আউটলেট নিয়ে অনেক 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 ব্যস্ত ছিলাম। সো আপনাদের দোয়ায় হচ্ছে সুন্দর করে সবকিছু ওপেনিং হয়ে গেছে এবং হচ্ছে সুন্দর করে সব কাজ হয়ে গেছে আপু। Thank you so much যারা সাথে ছিলেন এবং যারা সাপোর্ট করে গেছেন, দেশ এবং দেশের বাইরের আপুরা প্রচুর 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 সাপোর্ট করে গেছেন। সো কালকে আমাদের অনেকেই অনেকেই সাজেস্ট করছিল যে যারা বসুন্ধরা সিটিতে আসছিল আমি কোত্থেকে কোন টেলার থেকে ড্রেস বানাই বা কিভাবে ড্রেস বানাই সেটা জানার জন্য। আমি যতটুকু সম্ভব আপু আমি এখান থেকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। দেশের বাইরে আপুরা অনেকেই চাচ্ছিলেন হচ্ছে আমরা যেন আপনাদেরকে মেকিং করে ড্রেস ডেলিভারি করার চেষ্টা করি। সো আমরা আপু চেষ্টা করবো, এখন পর্যন্ত বলতে পারছি না। অনেকেই রিকোয়েস্ট ছিল এখন তুমি বসুন্ধরা আছো, এখন তো তোমার সমস্যা নেই, তুমি হচ্ছে তোমার টেলার কাছ থেকে হচ্ছে ড্রেস মেকিং করে পাঠানোর ব্যবস্থা করো। সো আমি চেষ্টা করবো আপু, আমি আস্তে আস্তে হয়তো বা অনেক কিছু করার চেষ্টা করবো, বাট হচ্ছে ধীরে ধীরে, একসাথে সবকিছু হবে না আপু, ধীরে ধীরে হবে। সো যারা কিন্তু কালকে আমাদের সাথে ছিলেন thank you so much. যারা ছিলেন না, তারা যারা পরে জয়েন করেছেন সবাইকে সবাইকে অনেক thanks, কারণ এই সাপোর্টটা না থাকলে হয়তো আমি হচ্ছে আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। সো আমার খুবই ভালো লাগছে এবং প্রচন্ড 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 হচ্ছে এক্সাইটেড আমি। সো তার সাথে হচ্ছে ফুল ফ্যামিলি নিয়ে কালকে খুব ভালো একটা সময় কেটেছে এবং আমি বলবো না যে ফুল ফ্যামিলি বলতে আমার ফ্যামিলি, আমার হচ্ছে পুরাটা টিম, রূপ ফ্যাশন হাউসের টিম, তার সাথে ছিল হচ্ছে আপুরা, তার সাথে ছিল ভাইয়ারা। তো সবাই অনেক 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 সাপোর্ট করেছে, এর জন্য অনেক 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 thanks. তা এবং হচ্ছে আজকে যারা এই পর্যন্ত গত তিন চার দিন ধরে খুব মিস করে গেছে ঈদের প্রোডাকশন, আপু ঈদের কি কি আসছে, আপু ঈদের কি কি প্রোডাক্ট নিতে হবে, আপু কোনো লাইভ হচ্ছে না, তাদের জন্য বলে দিই আপু একদমই একদমই মোটামুটি চার পাঁচ দিন আমাদের এখন টানা লাইভ চলবে, দুইটা তিনটা লাইভ চলবে আপু। এবং হচ্ছে মোটামুটি আমি প্রোডাক্ট যা আছে ঈদের আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। আজকে রাত্রে চেষ্টা করবো আপু তাওয়াক্কাল একটা ড্রেস, সরি এক্সক্লুসিভ একটা ড্রেস, আমি আগে বলবো না, এক্সক্লুসিভ একটা ড্রেস হচ্ছে দেখানোর জন্য, যেটা হচ্ছে একদমই পাকিস্তানি, একদমই একদমই গর্জিয়াস একটা ঈদ কালেকশন, যেটা খুবই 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 সুন্দর। পাকিস্তানি কিন্তু কখনোই ফোর পিসেস ড্রেস হয় না, সবসময় থ্রি পিসেস ড্রেস হয়। সো এইটাতে আমরা ফোর পিস করে নিয়ে আসার চেষ্টা করেছি এবং ওনাদের সাথে আমরা কথা বলেই হচ্ছে ফোর পিস করেছি। এবং আমরা কিন্তু এটা ডিরেক্ট একদমই একদমই হচ্ছে পাকিস্তান থেকে এনেছি আপু, এটা বাংলাদেশে এখনো কারো কাছে থাকবে না, একদমই নাই বলতে গেলে। এবং আমার মনে হয় না এটা হয়তো বা নেক্সট প্রোডাকশন আসা পর্যন্ত এই প্রোডাক্ট কারো কাছে আসবে না। আমরা অল প্রোডাকশনের হচ্ছে মোটামুটি একটা সিংহভাগ নিয়ে আসছি। সো আশা করি হচ্ছে আজকে রাত্রিটা লাইভ হয়ে যাবে। ওকে, সো কে কে জয়েন করেছে আমি একটুখানি দেখে নিই। Okay, all clear, thank you so much. Hi দিদি, মুন্না আপু আসলে না তুমি, অনেক অনেক শুভেচ্ছা, thank you so much, thank you so much. Congratulation Rupa, thank you so much. Supa দিদি কেমন আছো? ভালো আছে বোনা আপু? কালকে অনেকের সাথে দেখা হয়েছে। হেনা আপু আমি খুব মিস করেছি তোমাকে, বিশ্বাস করো তোমাকে না মামনিকে খুব মিস করেছি। রূপা আউটলেটে ওপেনিং আসতে না পেরে খুব খারাপ লাগছে, কিন্তু একদিন নিশ্চয়ই যাবো ইনশাল্লাহ। তোমার আর তোমার তোমার জন্য অফুরন্ত শুভেচ্ছা আর দোয়া সবসময় থাকবে। Thank you so much হেনাপু। But next যেদিন আসবে অবশ্যই অবশ্যই আমাকে একটু জানিয়ে এসো যে তুমি আসছো, আমি আউটলেটে থাকবো, আমার খুব ইচ্ছা তোমার সাথে দেখা করার। ওকে, সো আজকের যেটা থাকছে সেটা হচ্ছে এরকম সুন্দর একটা ইক্কাতের, সবার ইক্কাতের প্যাটার্নের কোয়ার্সটা একদম সেই লেভেলে পছন্দ হয়েছে। তার সাথে হচ্ছে পরে আবার যেটা দেখিয়েছি পুরো জারদৌসি ওয়ার্কের যে কোয়ার্সটা ছিল সেটা। সো অলরেডি অলরেডি জারদৌসি ওয়ার্কের কোয়ার্সের সাথে ইক্কাতের প্যাটার্ন সব মিলে কিন্তু একই রকম একটা সেই লেভেলের ড্রেস, মানে একই রকম না, মানে প্যাটার্ন করা হয়েছে ইক্কাতের, জারদৌসি ওয়ার্ক করা হয়েছে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা হয়েছে আরেকটা কোয়ার্স, যেহেতু দুইটা কম্বিনেশনে সবাই পছন্দ করছিল, সো ওই রকম দুইটা কম্বিনেশনে চলে আজকে আজকের কোয়ার্সটা খুবই সুন্দর টু পিসের কোয়ার্স। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। ঢাকায় আসলে অবশ্যই আসবো দৌড়ালে। Thank you so much Rezan আপু। হ্যালো আপু, তুমিও আসো নাই কালকে, আমি জানি তুমি খুব ব্যস্ত থাকার কথা কালকে তুমি বলছো, তবে খুব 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 চাচ্ছিলাম তুমি আসো, তোমাকে জাস্ট ওকে নেক্সট দেখা হবে। ওকে, সো আজকে আমার পেজের একটু বেসিক ইনফরমেশনটা জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House ফ্যামিলি, যেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলবে। সো যারা স্পট পারচেস করতে চাচ্ছ তাদের জন্য হচ্ছে বসুন্ধরা শপিং মলে level three, block number A, shop number thirty nine forty. Just level থ্রিতে উঠে আপু যে কোনো জায়গায় লেভেল থ্রিতে উঠলে বললেই হবে মসজিদ কোথায়। হ্যাঁ, লেভেল থ্রি মসজিদটা কোথায়, জাস্ট মসজিদের পাশেই হচ্ছে আমাদের আউটলেট। সো খুঁজে পেতে খুবই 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 ইজি, অত শপ নাম্বারও মনে রাখতে হবে না, জাস্ট লেভেল থ্রিতে উঠে বললেই হবে মসজিদটা কোথায়। মসজিদের এখানে যেয়ে তুমি তাকালেই হচ্ছে আউটলেট পেয়ে যাবে। ওকে, অনেক অনেক শুভকামনা, অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। Thank you so much আপু। রূপা তুমি দেখতে একদম তোমার বাবার মতো, এই জন্য তুমি ভাগ্যবতী। Thank you so much আপু। হেনাপু জানো এটা একটা মজার গল্প আছে, যেমন হচ্ছে আমার, আমি তখন হচ্ছে মনে হয় অনা ইন্টার ফার্স্ট ইয়ার বা ইন্টার শেষের দিকে, অনার্স ফার্স্ট ইয়ার এরকম একটা সময় হবে, আমার ফাদারের হচ্ছে ছবি ইয়ে করতে দেওয়া হয়েছে, মানে কপি করতে দেওয়া হয়েছে পাসপোর্ট সাইজ ছবি কোনো একটা কি বলে স্টুডিওতে। সো মামি সিংয়ের স্টুডিওগুলো যেটা থাকে, সো যে কোনো একটা স্টুডিওতে ছবি দেওয়া হয়েছে বাবাকে, বাবার ছবি। তো আমাকে বাবা বললো যে তুমি আসার সময় ওটা নিয়ে পিক করে নিয়ে এসো। আমি বললাম রিসিট নাই। বললো তুমি যাও, যদি দরকার হয় আমি রিসিট নাম্বারটা বলে দেবো। তো আমি যখন ওই স্টুডিওতে গেছি, যাওয়ার পর আমি যখন বললাম যে এরকম আমার ফাদার কালকে ছবি তুলে গেছে, ওটার ছবিটা দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবিটা, উনি আর সেকেন্ড বলে নাই, উনি আমার বাবার ছবিটা বের করে দিচ্ছেন। আমি বললাম আপনি বুঝলেন কি করে এটা আমার বাবা? বলে আপনি তো পুরো কপি আসছেন, শুধু মুছটা নাই আপনার। উনি এই কথাটা বলছিলেন, আমার এখনো মনে আছে যে আমি নাকি পুরাটাই বাবার কপি, যেটা হচ্ছে কি উনি দেখে বুঝতে পারছেন যে আমি কোন ছবিটা চাচ্ছি। সো এটা অনেকেই বলে। সো সত্যিই আমি অনেক ভাগ্যবতী এবং শুধুমাত্র মানে বলে না যে বাবা মার তো আদর ছিল সবসময়, আমি দাদা দাদি নানান এটাও আদর পেয়েছি। ইভেন আমার শ্বশুর বাড়িতে এসে আমার শ্বশুর শাশুড়ি শুধু বলে ভুল হবে, আমার বলে না যে মামার বাড়ির আদর তো মামার বাড়ি থেকে পাওয়াই হয়, সেটা আলাদা কথা। আমি মামা শ্বশুর বাড়ির আদর এমনভাবে পাই একদম মামার বাড়ির মতন, মানে এরা আমাকে ভাগ ভাগনা বউ হিসেবে দেখে না, রীতিমতো ভাগ্নি হিসেবে দেখে, এত বেশি আদর করে বলার বাইরে। কালকে ওনারাও নওগাঁ থেকে আসছিলেন আমার জন্য, সো এটা আমার জন্য অনেক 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 বড় পাওয়া। আমার চাচা শ্বশুর আছে, ওনারাও যথেষ্ট সাপোর্ট করে। সো সবাই মিলে আমি আসলে এমন একটা জগৎ নিয়ে থাকি যেখানে আমার কাছে মনে হয় আমি অনেক বেশি লাকি। ওকে I okay so সবাই একটুখানি জয়েন করলে একটু একটুখানি শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো এখন যেটা দেখাবো কোয়ার্স দেখাবো, হ্যাঁ একটা minute. So congratulation, thank you so much দিদি, নমস্কার, নমস্কার দিদি রুমাদি। সো এই হচ্ছে কোর্স। অনেকে অনেকে অনেকের সাথে দেখা হয়েছে। এই করবিদি তোমার প্রবলেম সলভ হয়েছে? আমি কালকে একটুখানি শুনলাম কি যেন একটা হয়েছে তোমার শিপিং নিয়ে। সো তুমি একটুখানি মানে ওদের সাথে যোগাযোগ করো, তারপর আমি এখান থেকে ফেডেক্সের সাথে কথা বলতেছি। তোমার এখানে কাস্টমস এখানে মনে হয় আচ্ছা, তুমি একটুখানি <coughs> তোমার মনে হয় ওরা নক দিবে, তুমি যে নিয়ে আসো। তারপর যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন দিও, আমি অ্যাভেলেবেল থাকবো, লাইভের পর অ্যাভেলেবেল থাকবো। দিদি congratulation for your showroom and your achievement, thank you so much, thank you so much. আমার মামা খালা শাশুড়ি খুব আদর করে আমাকেও, মুনাফা এটা বিশাল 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 ব্যাপার। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা যেটা আমি পরে আছি, কোয়ার্সের ড্রেসটা। সো আমাদের কাছে পাঁচটা সাইজ, অলওয়েজ পাঁচটা সাইজ অ্যাভেলেবেল থাকতেছে আপু। সো আমি সবসময় বলি আপু আমাদের থার্টি এইট সাইজটা হচ্ছে কিছু থাকে, এটি আস্তে আস্তে যায়, বাট যেটা হচ্ছে ফর্টি ফর্টি টু এবং ফর্টি ফোর ফর্টি সিক্স এই তিনটা সাইজ আপু যাদের লাগবে তারা ঝটপট ইনবক্স করতে হবে, কারণ তাদেরই কিন্তু সাইজে কম পড়ে যায়। Forty two, forty four and forty six যারা চাচ্ছে আপু ঝটপট ইনবক্স করতে হবে। থার্টি এইটটা একটু, ফর্টিও সেমভাবে, থার্টি এইটটা আপু একটু স্লো যায়, কারণ হচ্ছে থার্টি এইট আমি জানি না কেন থার্টি এইটে আস্তে আস্তে যায়, চলে যায়, বাট আস্তে আস্তে যায়। বাট এই চারটা সাইজ আপু খুব তাড়াতাড়ি যায়, যারা এই চারটা সাইজ চাচ্ছে ঝটপট নিয়ে নেবো। দিদি সিকে গাদল লাইভ গাদোয়াল লাগবে, সিকো গাদল আপু, সিকো গাদল ঈদের আগে আর লাইভ হবে না আপু, সিকো গাদল ঈদের গাদল আর কোনো লাইভ হবে না আপু ঈদের আগে। আর হচ্ছে কালামকারি আসছে, একদমই খুবই সুন্দর হচ্ছে অরিজিনাল যেটা হচ্ছে কালামকারি, এবং এটা আমাদের বলবো পূজার কালেকশন হিসেবে আসার কথা ছিল, আগে চলে আসছে। এবং ওইখানে প্রচন্ড বৃষ্টি, আমি জানি না পূজার সময় আমি দিতে পারবো কিনা। যারা পূজার জন্য কালামকারি নিতে চাও আপু নিয়ে নাও, কারণ এই এই টাইমটাতে বৃষ্টি হতে হতে অনেক সময় দেখা তিন চার মাস চলে যায়, ওরা কালামকারি করতে পারে না। ওরা এখন ডেলিভারি দেয়নি, পেড মানিতে দিতে পারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে দিদি। আপু ফর্টি এইট না, ফর্টি এইট নাই আপু, আমাদের কাছে পাঁচটা সাইজ আছে, পাঁচটা সাইজের মধ্যে হচ্ছে থার্টি এইট, Forty, forty two, forty four and হচ্ছে ফর্টি সিক্স, পাঁচটা সাইজ থাকবে আপু। থার্টি এইট থেকে ফর্টি সিক্সের মধ্যে যার যার সাইজ লাগবে জাস্ট লিখে দিলেই হবে। থার্টি এইট যারা মনে করছে আপু আমি থার্টি এইট নিবো কিনা বুঝতে পারছি না, আমার থার্টি সিক্স লাগে, অনেক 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 অনেকেই আছে, অনেক কি বলবো <laughs> শুকনা পাতলা, আমার মোটা মোটা সেটা না, তারা অনেকেই বলো যে আপু আমার থার্টি সিক্স লাগে আমি থার্টি এইট নিতে পারবো, থার্টি সিক্স লাগলে আপু থার্টি এইট নিয়ে নিতে পারবে। হ্যাঁ, থার্টি সিক্স থেকে আমি বলি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সবার জন্য চলবে, হ্যাঁ সবার জন্য চলবে। হ্যালো, কি খবর তোমার? <laughs> গ্র্যান্ড ওপেনিং এর পরে দেখলাম অনেক ভালো লাগছে, thank you so much, thank you so much. খুবই ভালো ছিল, সবার অনেক সাপোর্ট ছিল, অনেক সুন্দর করে প্রোগ্রাম গেছে, একদম সুন্দরভাবে সবকিছু মানে ম্যানেজ হয়েছে। এটা অনেক বড় একটা ব্যাপার। আমি খুব টেনশনে ছিলাম যে একদম নতুন নতুন সবকিছু আমরা ম্যানেজ করতে পারবো কিনা, এবং প্রচন্ড হচ্ছে লোকজন ছিল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যখন একজনকে যারা সামনে ছিল তাদেরকে যখন সাপোর্ট দিচ্ছিলাম, পেছনে যারা দাঁড়িয়ে ছিল কেউ চলে যায়নি, ওয়েট করেছে যে ঠিক আছে উনি শেষ করুক তারপরে আমি নিচ্ছি। এবং এক একজনের ব্যাগ এবং আন্টি, দুই তিনজন আন্টিরাও এসেছিল এবং প্রচন্ড প্রচন্ড সাপোর্ট করেছে, দোয়া করেছে। Thank you so much সবাইকে। হাই আপু, হ্যালো আপু। আচ্ছা দিদি, আমি হচ্ছে লাইভটা শেষ করে আমি তোমাকে ফোন দিচ্ছি, বা তুমি আমাকে ফোন দিও, আমি যদি ভুলে যাই তুমি আমাকে ফোন দিও, আমি লাইভটা শেষ করে আমি তোমার সাথে কথা বলছি। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, চমৎকার সুন্দর একটা কোয়ার, জাস্ট ওয়ান্ডারফুল, জাস্ট ওয়ান্ডারফুল। পুরোটা ইকাত প্যাটার্ন, একদম পিওর কটন আপু, পিওর কটনের মধ্যে থাকবে, একদম পিওর কটন, পরে চরম আরাম আপু, চরম আরাম। আমি এইভাবেই হচ্ছে লাইভ শেষ করে আউটলেটে যাব। আমাকে যারা আউটলেটে আসবে আপু, আমি কিন্তু তিনটা সাড়ে তিনটার পর থেকে আউটলেটে থাকবো। হ্যাঁ, তিনটা পরে সাড়ে তিনটার পর থেকে আউটলেটে থাকবো। অফিসে অনেকদিন ধরে হচ্ছে কাজ করতেছে না, অফিসে প্রচুর কাজ জমে আছে, অফিসে কাজ শেষ করে তিনটা সাড়ে তিনটার দিকে যাবো। তো যারা তিনটা সাড়ে তিনটা যাবে আমার সাথে দেখা হবে। জমজম সুইস কটনকে আসবে, ইয়েস ইয়েস ইয়েস, জমজম সুইস এই সপ্তাহে পাবে আপু। সো এই হচ্ছে স্লিভের অংশটা, চমৎকার সুন্দর স্লিভের অংশ আছে। এই জায়গায় কিন্তু একটুখানি কাফ সিস্টেম, হ্যাঁ একটুখানি কাফ সিস্টেম, এটা হচ্ছে একদমই একদমই ফোর কোয়ার্টার থাকছে, সুন্দর করে ফোর কোয়ার্টার থাকছে। এই হচ্ছে স্লিভের অংশটা, নিচের যে অংশটা আছে এটা পুরো হচ্ছে কোয়ার্টার, অসম্ভব সুন্দর করে হচ্ছে এই সাইডটা কিন্তু সুন্দর করে হচ্ছে কাটিংটা করা হয়েছে। তার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাবো এবং খুব সুন্দর হচ্ছে প্যান্টের ডিজাইনটাও থাকবে। এই ধরনের প্যান্ট কিন্তু এখন খুব ভালো লাগে আপু, কোয়ার্সের সাথে কিন্তু এরকম স্ট্রেট প্যান্ট, এরকম স্ট্রেট প্যান্ট থাকবে কোয়ার্সের সাথে। ওকে, অ্যানি ফিতাটা দিও তো বাবা। সো এই হচ্ছে প্যান্টেরটা, হ্যাঁ এই হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর করে হচ্ছে প্যান্টের যে সাইজটা এটা কিন্তু এরকম সুন্দর থাকবে, একদমই একদমই লুজ ফিটিং এবং খুব সুন্দর লাগে। আমি নিচে নিচে দেখিয়ে দিচ্ছি। আহ দিদি আপনি এখন আর শাড়ি কম দেখান। রুমা আপু শাড়ির সময় তো আসতেছে, পূজার সময় কত শাড়ি চাও, শাড়ির সময় আসতেছে, প্রচুর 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 শাড়ি আসতেছে পূজার সময়, হিউজ কোয়ান্টিটি শাড়ি আসছে এবং নতুন নতুন শাড়ি। আমি আমি কিন্তু ঈদের পরে যাচ্ছি কলকাতায়, আমি কলকাতায় যাচ্ছি এবং হচ্ছে আমি চেষ্টা করব হচ্ছে হায়দ্রাবাদেও একটুখানি ঘুরে আসতে, যাতে তোমাদের জন্য ভালো একটা শাড়ি কালেকশন আমি করে আসতে পারি। হ্যাঁ আহ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
সো এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা কিন্তু সুন্দর করে হচ্ছে স্টিচ থাকছে এবং সুন্দর ইলাস্টিক করা থাকছে, বেশ সুন্দর হচ্ছে ফিটিং হবে। সো প্যান্টের লেন্থ থাকছে হচ্ছে twenty five, twenty five plus plus. হ্যাঁ, প্যান্টের কি বলি উল্টা দেখতেছি, টোয়েন্টি ফাইভ প্যান্ট হলে পরবে কি করে। শাড়ির জন্য ওয়েট করছি, কোনো সমস্যা নেই শান্তা আপু, বললাম তো পূজার সময় হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন। আমি যাচ্ছি, আমি যাচ্ছি হচ্ছে ঈদের পরপরে আমি যাচ্ছি। সো প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট, প্যান্টের লেন্থ থাকছে thirty eight, okay. So pant and length থাকছে থার্টি এইট এবং হচ্ছে ড্রেসের লেন্থ থাকছে হচ্ছে থার্টি এইট প্লাস প্লাস থাকবে প্যান্টের লেন্থ, আর ড্রেসের লেন্থ থাকবে হচ্ছে thirty seven, thirty six plus plus, মানে একদমই সুন্দর করে হিপ ঢেকে যাবে আপু, আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে হিপ ঢেকে যাবে একদম পুরো তোমার নি পর্যন্ত, অনেকটাই নি পর্যন্ত হচ্ছে ড্রেসটা থাকবে এবং পরে কখনো আনকমফোর্টেবল মনে হবে না। অনেকদিন হয় শাড়ি নেইনি, হ্যাঁ আমি শাড়ি দেখিয়েছি, নাও নেই এটা তোমার ব্যাপার, বাট আমি কিন্তু শাড়ি দেখিয়েছি, কালামকারি শাড়ি আসছে, কালামকারি শাড়ি দেখতে পারবে। আহ, কি কে উনি রূপা, কে? জুবায়ের জার্মান, করবীরা চৌধুরী কেমন আছেন আপনি বোন? আমি কি করে জানবো দিদি, তোমাকে জিজ্ঞেস করছে, আমি তো ওনাকে চিনি না। তোমার কেউ পরিচিত? কালকে দিনটা খুব ভালো লাগ ভালো গেল, thank you so much. Karabira Chowdhury, আমি জার্মান থাকি, দেশের বাইরে বোন, কিন্তু কি ব্যাপারে আপনি লিখছেন ভাইয়া একটু আপনি জান আপনি জানাবেন ওনাকে কি ব্যাপারে আপনি লিখছেন। তো ভাইয়াই মনে হচ্ছেন, বাট ওনাকে কি ব্যাপারে লিখছেন? উনি উনি হচ্ছে আমাদের আমার বোন, সো আপনার বোন কি করে হলো আমি জানি না, সো কাইন্ডলি ওনাকে ডিস্টার্ব করবে না। হ্যাঁ, সো হচ্ছে যদি কোনো পার্সোনাল ব্যাপার থাকে আমাদেরকে নক করেন, আমরা আপনার সাথে কথা বলছি, হ্যাঁ, ওনাকে কাইন্ডলি ডিস্টার্ব করবে না, উনি চেনেন না, আপনাকে লিখে দিচ্ছেন, উনি চেনেন না। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা, খুবই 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 সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। তো এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, তার সাথে হচ্ছে একদমই যেটা বলছিলাম আমি, একদমই একদমই কারচুপি ওয়ার্ক করা, একদমই সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা থাকছে, জাস্ট ওয়ান্ডারফুল, জাস্ট ওয়ান্ডারফুল হচ্ছে কারচুপি ওয়ার্ক করা থাকছে। এগুলো কিন্তু সব হাতের কাজে আপু। সো ব্যাক সাইড থেকে যদিও দেখা যাবে না, আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি, এই যে পকেট থেকে দেখানো যাচ্ছে, একদমই একদমই হ্যান্ড স্টিচ, এগুলো কিন্তু হ্যান্ড স্টিচ, হ্যাঁ একদমই হ্যান্ড স্টিচ, একদম কারচুপিটা কিন্তু পুরোপুরি হচ্ছে পাইপের কাজ করা এবং হচ্ছে কিসের এটা কি বলে পার্লের কাজ করা। সো সুন্দর করে হচ্ছে কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর করে হচ্ছে ড্রেসটা করা আছে এবং সাইজ থাকছে আপু পাঁচটা, যার যেটা ভালো লাগছে address code number contact number সেই বস্তু Rup Fashion House এর পেজে। প্রাইস আছে সতেরোশো টাকা, one seven double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যে কয়টা ভালো লাগছে address code number contact number সেই বস্তু করতে পারবো। মাত্র সতেরোশো টাকা রেঞ্জের এত সুন্দর একটা কোয়ার্স আপু, একদমই একদমই মিস করা যাবে না। ওকে, সো একদমই মিস করা যাবে না এই কোয়ার্স।
সো এই হচ্ছে ব্যাক, এই হচ্ছে ফ্রন্ট, সুন্দর একটা স্লিভ থাকছে। আমি অলরেডি পরেই আছি আপু। আমি একটুখানি ক্যামেরাটা আমি মনে হয় না পিছনে খুব একটা নিতে পারবো, কারণ আমার এখানে লাইনে একটু শর্ট আছে। সো তারে ওকে, এখন হয়তো দেখা যাবে। আমি একদম ফুলটা, হ্যাঁ এখন সুন্দর করে দেখা যাচ্ছে, একদম ফুল দেখা যাচ্ছে আপু, খুব সুন্দর করে। আমি একটুখানি নিচু করে আর একটু ভালো করে দেখা। দিদি কেমন আছে? ভালো আছে বিঙ্কি সাহেব আপু, ভালো আছে। So thank you so much. এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা কোয়ার্স আপু, লাইফটা রেকর্ডিং থাকবে, যার যেটা ভালো লাগছে নিয়ে নিতে হবে। এবং রাত্রে কিন্তু সুন্দর একটা ক্যাটালগ ড্রেস দেখাবো, যেটা কিন্তু একদমই একদমই নিউ কালেকশন পাকিস্তানি, কোথাও এখন পর্যন্ত বাংলাদেশে পাবেন। আবার নেক্সট প্রোডাকশন পর্যন্ত, ওদের প্রথম যে প্রোডাকশন তার এখান থেকে আমরা একটা সিংহভাগ নিয়ে চলে আসছি। সো আশা করি লাইভ হয়ে যাবে রাত্রে, এবং চেষ্টা করবো আজকে অবশ্যই অবশ্যই লাইভ করে দেওয়ার জন্য রাত্রে। আর শাড়ির জন্য যারা ওয়েট করছে আপু, শাড়ি কিন্তু মোরাল সিল্ক আজরাক দেখিয়ে দিয়েছি সেদিন, জামদানি শাড়ি দেখাবো, এবং হচ্ছে ঘিচা কালামকারি যেটা আছে, যে ঘিচা কালামকারি একদমই হচ্ছে পূজার লটটাকে বলতে পারো, কারণ এটা একদম পূজার সময় পাওয়া যাবে না আপু। এখন বৃষ্টি যেহেতু, যারা একদম কমফোর্টেবলি গরমের মধ্যে যাচ্ছিল আপু, ঈদ পূজা যেটাই বলো না কেন, খুব সুন্দর শাড়ি জাস্ট নিয়ে নিতে হবে। নতুন আউটলেটের জন্য অনেক অনেক শুভকামনা দিদি, ঢাকায় গেলে অবশ্যই যাবো, অবশ্যই অবশ্যই পারবেন আপু, অবশ্যই। সো এই ছিল আজকে লাইভ, চমৎকার সুন্দর একটা ড্রেস এবং খুব সুন্দর ফিটিং হয়েছে। আমি বলবো আপু সবাইকে সবসময় বলি, যদি এটা মনে হয় আমার খাবে, কারণ এটা মানে একদমই পিওর কটন, সো এটা খাপার কোনো সম্ভাবনা নেই। সো তারপরও আমি বলে দিই আপু, এটা লুজ ফিটিং করলে ভালো লাগে, যেহেতু আমরা এটার উপর দোপাট্টা অনেকেই নিই না, আমি নিই না আপু। সো যারা নিতে চাও নিতে পারো, কোনো সমস্যা নেই। বাট হচ্ছে এখন স্কার্ফ, অনেক রকম স্কার্ফ পাওয়া যায়, স্কার্ফও নিতে পারো। যদি মনে করো আপু এরকম একটা কিছু নিবো, তাহলে ওকে, না নিলেও কোনো সমস্যা নেই। সো এর জন্য আপু বলবো একটু লুজ ফিটিং নেওয়ার জন্য, যাতে দেখতে অড না লাগে, হ্যাঁ দেখতে অড না লাগে। সো এখন আমরা কিন্তু সুন্দর করে এই কোয়ার্সগুলো সুন্দর করে ক্যারি করতে পারি। এবং আমরা যারা হচ্ছে থার্টি সিক্স পরি তাহলে থার্টি এইট নিবো, যারা থার্টি এইট পরি তারা ফর্টি নিবো, যারা ফর্টি পরি তারা ফর্টি টু নিবো, যারা ফর্টি টু পরি ফর্টি ফোর নিবো, যারা ফর্টি ফোর পরি তারা ফর্টি সিক্স নিবো। সো আর যারা ফর্টি সিক্স পরি ফর্টি সিক্স নিতে পারবো, কোনো সমস্যা নেই। জাস্ট আমি বলে দিলাম আপু, এক সাইজ বড় নিলে বেটার হবে, বাট সেম সাইজ নিলেও অসুবিধা হবে না, বাট নেওয়াটা ভালো। আচ্ছা, সো এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের দোয়া করো সবার জন্য অনেক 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 ভালোবাসা। আমাদের ঈদের একদম চাঁদ রাত পর্যন্ত আউটলেট ওপেন থাকবে। আজকে থেকে হোপফুলি বসুন্ধরা সিটিতে যে কমিউনিকেশন হয়েছে তাতে যতটুকু শুনলাম, আজকে থেকে Bashundhara city shopping shopping mall হচ্ছে রাত্রে এগারোটা পর্যন্ত খোলা থাকবে। তারপরে যদি কোনো আপডেট থাকে আমি আমি আউটলেট থেকেই দিয়ে দেওয়ার চেষ্টা করবো বা রাত্রে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? সো সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আমাদের দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কখন <laughs> রাত্রে সুন্দর সুন্দর হচ্ছে একদম এক্সক্লুসিভ ঈদ কালেকশন নিয়ে। প্রাইস কত শার্ট আপু? প্রাইস কত? এটার প্রাইস আছে সতেরোশো টাকা। টু পিসেস কোয়ার্সের প্রাইস আছে সতেরোশো টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কোয়ার্স, প্রাইস আছে সতেরোশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান টাকা। যার যে কয়টা লাগে, যার যে সাইজ লাগে, যার size, address, code number, sorry code number লাগবে, screenshot, size, address and হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাই বাই সবাই।